প্রিয় দর্শক শ্রোতা, আজ বৃহস্পতিবার ২১ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ ৬ ভাদ্র ১৪৩২ বাংলা ২৬ সফর ১৪৪৭ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, ডাকসু নির্বাচনে ২৮ পদে ৫০৯ মনোনয়নপত্র জমা, অধিকাংশ প্যানেল চূড়ান্ত। বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের একাধিক প্যানেল, হল সংসদে ১১০৯টি ফরম জমা। কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন ২০২৫-এ মনোনয়নপত্র জমাদানের শেষ দিন ছিল বুধবার। এদিন জাতীয়তাবাদী ছাত্রদল, গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ অধিকাংশ প্যানেলই তাদের বিপি, জিএস, এজিএস সহ প্রার্থীদের নাম চূড়ান্ত করে। তবে উমামা ফাতেমার নেতৃত্বে স্বতন্ত্র ঐক্যজোট তাদের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করতে পারেনি। জুলাই অভ্যুত্থানে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে থাকলেও ডাকসুতে একাধিক প্যানেল ঘোষণা করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়করা। এদিকে ডাকসুর ২৮টি পদের বিপরীতে মোট ৫০৯টি মনোনয়নপত্র জমা পড়েছে। বিক্রি হয়েছিল ৬৫৮টি, অর্থাৎ ১৪৯টি মনোনয়নপত্র জমা হয়নি। এছাড়া হল সংসদ নির্বাচনের জন্য ১৮ হলে মোট ১১০৯টি মনোনয়নপত্র জমা পড়েছে, বিক্রি হয়েছিল ১৪২৭টি। ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র জমা দিচ্ছেন ছাত্রদলের প্রার্থীরা বামে এবং বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা বুধবার ঢাবির সিনেট ভবনে। ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র জমা দিচ্ছেন জুলাই অভ্যুত্থানে আহত সানজিদা আহমেদ তন্নী। তন্নীর সম্মানে পদ ছেড়ে দিল অধিকাংশ প্যানেল। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদে ফরম জমা দিয়েছেন জুলাই গণঅভ্যুত্থানে আহত শিক্ষার্থী সানজিদা আহমেদ তন্নী। তার সম্মানে ওই পদে কোনো প্রার্থী ঘোষণা করেনি অধিকাংশ প্যানেল। এর মধ্যে রয়েছে ছাত্রদল, গণতান্ত্রিক ছাত্র সংসদ, বাম ছাত্র সংগঠনগুলোর প্যানেল প্রতিরোধ পর্ষদ, জামাল উদ্দিন মোহাম্মদ খালিদ ও মাহিন সরকারের নেতৃত্বাধীন সমন্বিত শিক্ষার্থী সংসদ এবং তিন বাম ছাত্র সংগঠনের প্যানেল অপরাজেয় ৭১। দুদকের প্রাথমিক অনুসন্ধান, প্রশাসন, রাজনীতিবিদ, ব্যবসায়ী মিলেমিশে সাদা পাথর লুট। পুলিশ ও স্থানীয় প্রশাসনের মধ্যে লুটের কমিশনের টাকা বাটোয়ারা হয়। সিলেট বিভাগীয় কমিশনার, বিএমডি, ডিসি, এসপি, ৪ UNO, OC সহ ১০ কর্মকর্তা ও সংস্থা দায়ী। মন্ত্রী পরিষদ বিভাগের ৫ সদস্যের তদন্ত কমিটি, জেলা প্রশাসনের তদন্ত কমিটির প্রতিবেদন ১০ সুপারিশ। সিলেটের সাদা পাথর লুটের ঘটনায় দুর্নীতি দমন কমিশনের প্রাথমিক অনুসন্ধানে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। প্রাপ্ত তথ্যে দেখা যায়, ভোলাগঞ্জের সাদা পাথর এলাকা থেকে কয়েকশো কোটি টাকার পাথর লুট হয়েছে। এ ঘটনায় প্রত্যক্ষ পরোক্ষভাবে সুবিধাভোগী হিসাবে খনিজ সম্পদ অধিদপ্তর বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, পুলিশ সুপার, বিগত এক বছরে কোম্পানীগঞ্জ উপজেলায় দায়িত্ব পালন করা হয় ৪ উপজেলা নির্বাহী কর্মকর্তা, কোম্পানীগঞ্জ থানার অফিসার ইনচার্জ ও বিজিবির নাম উঠে এসেছে দুদকের প্রাথমিক অনুসন্ধান প্রতিবেদনে। প্রতিবেদনে প্রশাসনের লোকজন ছাড়াও পাথর লুটে প্রত্যক্ষ পরোক্ষভাবে স্থানীয় বিএনপি, জামাত, আওয়ামী লীগ, এনসিপি সহ ৪২ জন রাজনীতিবিদ ও ব্যবসায়ীর নাম উল্লেখ করা হয়েছে। যুগান্তরের হাতে আসা প্রতিবেদন পর্যালোচনা করে এসব তথ্য নিশ্চিত হওয়া গেছে। ইসির পরিপত্র জারি, পাসপোর্ট ছাড়াও ভোটার হতে পারবেন প্রবাসীরা। পাসপোর্ট না থাকলেও ভোটার হতে পারবেন প্রবাসী বাংলাদেশিরা। সেক্ষেত্রে সংশ্লিষ্ট দেশে বসবাসকারী এনআইডিধারী তিনজন প্রবাসীর কাছ থেকে বাংলাদেশি নাগরিক মর্মে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। বুধবার এ সংক্রান্ত পরিপত্র জারি করেছে নির্বাচন কমিশন ইসি। প্রবাসী বাংলাদেশি ভোটারদের জন্য পোস্টাল ব্যালট পদ্ধতি চালুর উদ্যোগে এর মধ্যে এ সুযোগ দিল কমিশন। ইসির এ নির্দেশনা সংক্রান্ত চিঠি পররাষ্ট্র মন্ত্রণালয় এবং রাষ্ট্রদূত ও হাইকমিশনারদের কাছে পাঠানো হয়েছে। শিল্পে গ্যাসের সরবরাহ বাড়ানোর দাবি। নতুন গ্যাস সংযোগ দেওয়ার ক্ষেত্রে তৈরি পোশাক শিল্পকে অগ্রাধিকার এবং গ্যাস সরবরাহ বাড়ানোর দাবি জানিয়েছে গার্মেন্টস মালিকদের সংগঠন বিজিএমইএ। ১৬৭ আহতের অধিকাংশের মাথার খুলি ছিল না, ট্রাইব্যুনালে চিকিৎসকের সাক্ষ্য। জুলাই আন্দোলনে গুরুতর আহত হয় জাতীয় নিউরোসায়েন্সের ইনস্টিটিউট ও হাসপাতালে ভর্তি ১৬৭ জনের বেশিরভাগের মাথার খুলি ছিল না। তাদের মধ্যে ৪ জনকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়েছিল, ২৯ জন চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এ সাক্ষ্য দেওয়ার সময় নিউরোসায়েন্সের দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক মাহফুজুর রহমান এসব কথা বলেন। ডাক্তার মাহফুজুর রহমান বলেন, গত বছরের ১৯ জুলাই গোয়েন্দা পুলিশের ডিবি কয়েকজন কর্মকর্তা আন্দোলনে গুলিবিদ্ধ রোগীদের চিকিৎসা না দিতে এবং ভর্তি না করতে চাপ দেন। তারা আমাকে চিকিৎসক বলেন, অতি উৎসাহ দেখাবেন না, বিপদে পড়বেন। যারা ইতিমধ্যে ভর্তি হয়েছেন তাদের ছাড়বেন না। ওপরের নির্দেশ আছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। সাক্ষ্যে মাহফুজ বলেন, যেসব রোগীর মাথার খুলি ছিল না তাদের কয়েকজনের আইসিইউতে যন্ত্রণাকাতর অবস্থার ভিডিও ধারণ করেন ৭১ টিভির এক সাংবাদিক। তা ৭১ টিভিতে প্রচার করা হয়। এ পর্যায়ে ট্রাইব্যুনালে একটি ভিডিও প্রদর্শন করা হয়। ভিডিওতে সাক্ষীকে চিকিৎসারত অবস্থায় দেখা যায়। ওই চিকিৎসক ট্রাইব্যুনালে বলেন, আমার নেতৃত্বে চিকিৎসকরা ৩৩ জনের অস্ত্রোপচারের মাধ্যমে গুলি ও গুলির স্প্লিন্টার অপসারণ করেন। ডাক্তার মাহফুজ বলেন, মানবতা বিরোধী অপরাধের প্রধান নির্দেশদাতা শেখ হাসিনা। যারা নিরস্ত্র আন্দোলনকারীদের উপর নির্বিচারে গুলি চালিয়ে নিহত আহত করেছে তাদের ফাঁসি চান। দফায় দফায় গুলি বর্ষণে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী জাহাঙ্গীর আলমের বাড়ির বারান্দার কাচ। হাটহাজারীর উত্তর মেখল গ্রামে যুগান্তর। চাঁদা না পেয়ে ব্যবসায়ীর বাড়ি লক্ষ্য করে গুলি। চট্টগ্রামের হাটহাজারীতে এক ব্যবসায়ীর বাড়ি লক্ষ্য করে বেশ কয়েক রাউন্ড গুলি বর্ষণের ঘটনা ঘটেছে। বুধবার দুপুরে উপজেলার মেখল ইউনিয়নের উত্তর মেখল গ্রামের ইটভাটা ও আবাসন নির্মাণ প্রতিষ্ঠানের মালিক মোহাম্মদ জাহাঙ্গীর আলমের বাড়িতে হামলার এ ঘটনা ঘটে। খবর পেয়ে জেলা ও থানা পুলিশ ঘটনাস্থানে স্থল পরিদর্শন করেছেন। চাঁদা না পেয়ে অস্ত্রধারী সন্ত্রাসীরা ঘটনা ঘটিয়েছে বলে ভুক্তভোগী ব্যবসায়ী পুলিশকে জানিয়েছেন। প্রত্যক্ষদর্শী জানান, দুটি মোটরসাইকেল নিয়ে অজ্ঞাতনামা মুখোশ পরিহিত ৬ জন যুবক বেলা 10:45টার দিকে জাহাঙ্গীর আলমের বাড়ির সামনে আসে। এরপর চারজন বাড়ির বাউন্ডারির ভেতরে প্রবেশ করে বাড়ি লক্ষ্য করে পিস্তল দিয়ে কয়েক রাউন্ড গুলি ছুড়ে দ্রুত স্থান ত্যাগ করে। ভবনের নিচ থেকে ৯টি গুলির খোসা উদ্ধার করা হয়েছে। জুলাই সনদে মতামত দিয়েছে বিএনপি সহ ৫ দল। আইনি ভিত্তি নিয়ে এখনো অনড় বড় দলগুলো। মতামত জানানোর সময় বাড়ল আরো ২ দিন। রোববার বিশেষজ্ঞদের সঙ্গে ফের বৈঠক। জুলাই জাতীয় সনদের সমন্বিত খসড়ার উপর মতামত জমা দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ ৫টি দল। অন্য দলগুলো হলো এবি পার্টি, আমজনতার দল, বাংলাদেশ খেলাফত মজলিস এবং জাতীয় গণতান্ত্রিক আন্দোলন এনডিএম। তবে মতামত জমা দেওয়ার সময় ২ দিন বাড়িয়ে শুক্রবার বেলা ৩টা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। অন্যদিকে সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে রোববার আবারও বৈঠক করবে জাতীয় ঐক্যমত কমিশন। এরপর রাজনৈতিক দলগুলোর সঙ্গে তৃতীয় সর্বশেষ বৈঠক করবে কমিশন। তবে সনদের বাস্তবায়ন নিয়ে বিএনপি, জামাত, এনসিপি সহ বড় রাজনৈতিক দলগুলোর যার যার অবস্থানে এখনো অনড়। এ অবস্থায় সংকট নিরসনে ৪টি বিকল্প দেখছে ঐক্যমত কমিশন। এগুলো হলো গণভোট, সুপ্রিম কোর্টের মতামত, বিশেষ পরিস্থিতিতে বিশেষ ব্যবস্থা এবং অধ্যাদেশ জারি। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নির্ভর করছেন রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের উপর। এই ছিল যুগান্তর পত্রিকার শিরোনাম। এবারে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে ২১শে আগস্ট গ্রেনেড হামলা, যেভাবে বিকৃত করা হয় বিচারকে। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার সামনে ছাত্রদল, মধুর ক্যান্টিনে ছাত্র ইউনিয়ন, ছাত্র ফ্রন্ট ও বিসিএল ডানে উপরে এবং কেন্দ্রীয় কারাগারের সামনে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের প্যানেল ঘোষণা করে। ডাকসুর ভোট যুদ্ধে ৯ প্যানেল। আবিদ হামিমের নেতৃত্বে ছাত্রদলের প্যানেল ঘোষণা। জুলাই শহীদদের মাজার জিয়ারতের মাধ্যমে কার্যক্রম শুরু। ক্যাম্পাসে উৎসব মুখর পরিবেশ। মনোনয়নপত্র জমা দিল ছাত্র সংগঠনগুলো। জুলাই আহত তন্নির সম্মানে প্রার্থী দেয়নি ছাত্রদল, বাগছাস ও বাম দলগুলো, বাম সংগঠন। দীর্ঘ ৬ বছর পর অনুষ্ঠিতব্য ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ৯টি প্যানেল ভোটযুদ্ধে অবতীর্ণ হচ্ছে। ডাকসুকে কেন্দ্র করে নির্বাচনী আবহে উৎসব মুখর হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। শেষ সময় প্যানেল ঘোষণায় চমক এনেছে জাতীয়তাবাদী ছাত্রদল। উদীয়মান তরুণ এবং জুলাই যোদ্ধাদের প্রাধান্য দিয়ে ডাকসু এবং হল সংসদে প্যানেল ঘোষণা করেছে ছাত্র সংগঠনটি। জুলাই গণ অভ্যুত্থানে আহত সানজিদা আহমেদ তন্নির সম্মানে গবেষণা ও প্রকাশনা বিষয়ক সম্পাদক ছাত্রদল, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস এবং বাম জোট প্রার্থী দেয়নি। মানব সম্পদ উন্নয়নে বড় বাধা অসংক্রামক রোগ, সুস্থ প্রজন্ম গড়তে হবে বলছেন প্রধান উপদেষ্টা। অসংক্রামক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে যৌথ ঘোষণাপত্র সই করেছে ৩৫টি মন্ত্রণালয়। শেখ হাসিনার মামলায় দেওয়া সাক্ষ্য, হাসপাতালে আগতদের বুক, মুখ, মাথা গুলিবিদ্ধ ছিল, চিকিৎসায় বাধা দেয় ডিবি পুলিশ ও আওয়ামী লীগ ক্যাডাররা। এখনো যারা নির্বাচন চায় তারা ফ্যাসিবাদ পুনর্বাসন করছে, ফরহাদ মজহার বলছেন। বিশিষ্ট কবি ও চিন্তক ফরহাদ মজহার বলেছেন, এখনো যারা নির্বাচন চায় তারা ফ্যাসিবাদ পুনর্বাসন করছে। গণতন্ত্র ও ফ্যাসিবাদ খুবই কাছাকাছি। ঢাবির 18 হলে 205 প্রার্থীর নাম ঘোষণা ছাত্রদলের। লুটেরাদের তালিকা হচ্ছে সরকারি কর্মকর্তা জড়িত থাকলেও ছাড় নয়। পাথর লুট, জেলা প্রশাসনের তদন্ত কমিটির প্রতিবেদন জমা। 4 দিনের সফরে ঢাকায় পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী। এই ছিল দৈনিক ইত্তেফাকের শিরোনাম। এবারে কালের কণ্ঠ। কালের কণ্ঠে শিরোনাম করা হয়েছে, চাঁদাবাজি মাদক দমনে এখনই সুবর্ণ সুযোগ, বিশেষ লেখা কালের কণ্ঠের। আওয়ামী লীগ ভারতে কার্যালয় অবিলম্বে বন্ধ করতে বলল বাংলাদেশ। রাজনৈতিক কার্যক্রম পরিচালনার সুযোগ নেই বলছে ভারত। ভারতে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয় থাকার অভিযোগ তুলে অবিলম্বে তা বন্ধের অনুরোধ জানিয়েছে বাংলাদেশ। গতকাল বুধবার বিকেলে ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয় এক সংবাদ বিবৃতিতে এত আহ্বান জানায়। সন্ধ্যায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় অভিযোগ নাকচ করে বলেছে, ভারতের ভূখণ্ড ব্যবহার করে অন্য দেশের বিরুদ্ধে রাজনৈতিক কার্যক্রম পরিচালনার সুযোগ নেই। বিবৃতিতে বলা হয়, ভারতের রাজধানী নয়াদিল্লি ও কলকাতায় বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ থাকা রাজনৈতিক দল আওয়ামী লীগের অফিস স্থাপনের খবর বাংলাদেশ সরকারের নজরে এসেছে। প্রচলিত পদ্ধতিতেই ভোট প্রস্তুতি, জাতীয় সংসদ নির্বাচন, নিম্নকক্ষে পিআর নিয়ে সংস্কার কমিশনগুলোর সুপারিশ নেই। এফপিটিপি একটি নাজুক গণতন্ত্রের স্থায়িত্ব ও বিকাশে গুরুত্বপূর্ণ, সংবিধান সংস্কার কমিশন বলছেন। ইসি বলছে বিদ্যমান পদ্ধতিতেই ভোটের আয়োজন। জামাত ও ইসলামী আন্দোলন পিআরের দাবিতে অনড়। বিএনপি সমমনা দলগুলো বলছে এটা গ্রহণযোগ্য না। তিন বিষয়ে ব্যস্ত ইসি, রোডম্যাপ চূড়ান্ত হওয়ার অপেক্ষায়। ডাকসুতে 509 মনোনয়নপত্র দাখিল, হল সংসদে 1109। আবিদ হামিমের নেতৃত্বে ছাত্রদলের প্যানেল। মন্তব্য প্রতিবেদন, ডাকসু নির্বাচনের নানা সমীকরণ ও ভবিষ্যৎ রাজনীতি। আবারও রোহিঙ্গা ঢুকেছে কক্সবাজারে, নৌপথেও ঢুকেছে রোহিঙ্গারা, সীমান্তে কঠোর বিজিবি। আরাকানে ফেরাই চাওয়া প্রধান উপদেষ্টার আসন্ন সফর নিয়ে আশাবাদী। বর্তমানে কক্সবাজারের অনুপ্রবেশকারী রোহিঙ্গা আছে প্রায় 12.5 লাখ। 2017 সালের কয়েক মাসে আসে প্রায় 8 লাখ, সীমান্তে ঢোকার অপেক্ষায় কয়েক হাজার। স্থানীয়দের প্রতিক্রিয়া, রোহিঙ্গারা এখন গলার কাঁটা। মাহিন সরকার বলছেন, এনসিপির একটি শ্রেণী যত অপরাধী করুক শাস্তি হয় না। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ডিইউ ফার্স্ট নামের একটি স্বতন্ত্র প্যানেল থেকে সাধারণ সম্পাদক জিএস পদে প্রার্থী হয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে বহিষ্কৃত নেতা মাহিন সরকার। তার এ প্রার্থিতা ঘোষণার পরই তাকে গুরুতর শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে দল থেকে বহিষ্কার করে এনসিপি। এ বিষয়ে তিনি বাংলা নিউজকে বলেন, এনসিপির এই অবস্থানে আমি হতাশ হয়েছি। 2024 সালের গণ অভ্যুত্থানের একজন যোদ্ধা হিসেবে তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সংগ্রাম করেছি, তাই তাদের প্রতি আমার আস্থা ছিল যে তারা আমার বিষয়টিকে ভালোভাবে বিবেচনা করবে। কিন্তু দুঃখজনকভাবে আমি অনেকাংশে হতাশ হয়েছি এবং বৈষম্যের শিকার হয়েছি। পার্টির কিছু বিষয় আমাকে কষ্ট দিয়েছে। ড্যাফ নিয়ে নাগরিক সংলাপে বিশিষ্টজনরা, ঢাকাকে বাসযোগ্য করতে সমন্বিত পদক্ষেপ দরকার। ভবন হতে হবে পরিবেশ বান্ধব ও পরিকল্পিত।
ড্যাবকে সমতা ভিত্তিকভাবে বাস্তবায়ন করতে হবে। ঢাকাকে বাসযোগ্য করে গড়ে তুলতে সমন্বিত পদক্ষেপ নিতে হবে বলে মত দিয়েছেন দেশের বিশিষ্টজনরা। তারা মনে করেন ড্যাবকে সমতা ভিত্তিকভাবে বাস্তবায়ন করতে হবে আর ভবন হতে হবে পরিবেশ বান্ধব ও পরিকল্পিত। তারা গতকাল রাজধানীর সিড্রাপে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত ড্যাব নিয়ে জটিলতা, টেকসই নগরায়ন প্রসঙ্গে শীর্ষক নাগরিক সংলাপে এসব মন্তব্য করেন। সংলাপে রাজনৈতিক নেতা, স্থপতি, সাংবাদিক সহ বিশিষ্টজনরা অংশ নেন। হাসিনার মামলায় সাক্ষ্যে এক চিকিৎসক, আহতদের চিকিৎসা না দিতে চাপ ছিল ডিবির। জুলাই অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছেন National Institute of Neuro Science ও হাসপাতালের নিউরোট্রমা বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ মাহফুজুর রহমান। সাক্ষ্যে তিনি বলেছেন, গত বছরের 4 ও 5 August National Institute of Neuro Science ও হাসপাতালে যেসব রোগী আসে তাদের অধিকাংশের মাথা, বুক, মুখ ও গলায় গুলিবিদ্ধ ছিল। বেশিরভাগের মাথার খুলি ছিল না। সে সময় হাসপাতালটির আইসিইউতে থাকা অবস্থায় যন্ত্রণাকাতর কয়েকজন রোগীর ভিডিও ধারণ করেছিল বেসরকারি টেলিভিশন ৭১ এর একজন সাংবাদিক। গতকাল বুধবার চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে দেওয়া সাক্ষ্যে তিনি এ কথা বলেন। ট্রাইব্যুনালের দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারক মহিতুল হক এনাম চৌধুরী। এই ছিল কালের কণ্ঠের শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।